ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ কেমন আমলনামা ধরায়া দিলেন, এটা কেমন আমলনামা? এখানে তো আমার জীবনের ছোট থেকে ছোট গুনাহ ছোটে নাই, আমার জীবনের বড় থেকে বড় গুনাহও ছোটে নাই। আমি না রাতের বেলা লুকায় লুকায় এই কাজ করছি, আল্লাহ কিভাবে এটা চলে আসলো? আল্লাহ আমি তো কম্বলের নিচে লুকায় লুকায় মোবাইলে গুনাহ করেছি, আমি তো এমনভাবে কথা বলেছি দুনিয়ার কেউ দেখে নাই, দুনিয়ার কেউ জানে না। আল্লাহ কিভাবে এটা আমার আমল নামায় চলে আসলো? কিভাবে আমার আমল নামায় চলে আসলো? আমার জীবনের একটা আমলও তো দেখি ছুটে নাই, আমার জীবনের একটা গুনাহ ছুটে নাই। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমল নামা তুমি পড়ো, আজকে তুমি তোমার আমল নামা একা নিজেই পড়তে পারবে, ভাড়া করে কাউকে আনতে হবে না। আমি তো আরবি পারি না, আরবি পড়া লাগবে না, ভিডিও ফুটেজ দেখাই দিবে কখন কি করেছি সব রেকর্ড আল্লাহ তাআলা করে রাখছে। এই জন্য ভাই গুনাহ থেকে বাঁচতে হবে, সকল ধরনের গুনাহ থেকে আমি পবিত্র হইতে হবে। কেউ যদি বলে হুজুর আমি আল্লাহওয়ালা হইতে চাই, তাইলে গুনাহ থেকে বাঁচতে হবে। কোন আল্লাহওয়ালা গুনায় জড়িত থেকে আল্লাহওয়ালা হইতে পারবে? হতে পারবে। একজনের আমল বেশি গুনাহ বেশি, আরেকজনের আমল কম গুনাহ কম। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ কে উত্তম? একজনের আমলও বেশি গুনাহ বেশি, আরেকজনের আমল কম গুনাহ কম। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করার পরে আল্লাহ রসুল বলেন, ওই ব্যক্তি উত্তম যার আমলও কম গুনাহ কম। সুবহানাল্লাহ। তাহলে বেশি আমলের চাইতে গুরুত্ব হলো গুনাহ থেকে বাঁচা। আমল বেশি করা জরুরি না, বরঞ্চ গুনাহ থেকে বাঁচা জরুরি। আমল অল্প হোক, গুনাহ থেকে যদি বাঁচা আমল হয় এটাই যথেষ্ট। গুনাহের পাওয়ার বেশি, আমলের চাইতে কিসের পাওয়ার বেশি? গুনাহের পাওয়ার বেশি। 5 কেজি দুধের ভিতরে 2 ফোঁটা পেশাব গরুর পড়লে এটা পাক থাকবে না নাপাক হয়ে যাবে? নাপাক হয়ে যাবে। 5 কেজি নষ্ট হয়ে গেছে 2টা ফোঁটার কারণে। এই জন্য গুনাহের পাওয়ার বেশি। আর আল্লাহ তো হলেন রহমান, আল্লাহ তো হলেন রহিম। আল্লাহ তাআলার দয়া এত বেশি যে আল্লাহ বলেন, আমার বান্দা যদি কখনো কোনো ভালো কাজ করার নিয়ত করে, ভালো কাজ করার নিয়ত করেছে, যেমন ইমাম সাহেব হুজুর বলছে আজকে মাগরিবের পরে বয়ান হবে, জুমায় বলছে, জুমার নামাজের সময় নিয়ত করেছে আল্লাহর বান্দা, মাগরিবের পরে হযরত উলামায়ে কেরামের জবান থেকে দামি দামি কথা হবে, আমি যাব, নিয়ত করেছে।
আমার বান্দা যদি কখনো কোনো ভালো কাজ করার নিয়ত করে, ভালো কাজ করার নিয়ত করেছে, যেমন ইমাম সাহেব হুজুর বলছে আজকে মাগরিবের পরে বয়ান হবে, জুমায় বলছে, জুমার নামাজের সময় নিয়ত করেছে আল্লাহর বান্দা, মাগরিবের পরে হযরত উলামায়ে কেরামের জবান থেকে দামি দামি কথা হবে, আমি যাব, নিয়ত করেছে।
আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, ফেরেশতা আমার বান্দার আমল নামায় একটা সওয়াব লিখে দাও।
আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, ফেরেশতা আমার বান্দার আমলনামায় একটা সওয়াব লিখে দাও।
শুধু নিয়ত করছে, কই মাগরিবের নামাজ দেরি আছে, বেচারা শুধু নিয়ত করার কারণে আল্লাহ বলে সওয়াব লিখে দাও।
শুধু নিয়ত করছে, ওই মাগরিবের নামাজ দেরি আছে, বেচারা শুধু নিয়ত করার কারণে আল্লাহ বলে সওয়াব লেখা দাও।
আর কোন ব্যক্তি নিয়ত করছে সকালবেলা যে বিকালে সিনেমা দেখতে যাব, নাউজুবিল্লাহ, সকালবেলা নিয়ত করছে বিকালে 3টা থেকে সিনেমা দেখব।
আর কোন ব্যক্তি নিয়ত করছে সকালবেলা যে বিকালে সিনেমা দেখতে যাব, সকালবেলা নিয়ত করছে বিকালে 3টা থেকে সিনেমা দেখতে।
আল্লাহ বলে, বান্দা, ফেরেশতা, না না, আমার বান্দার আমল নামায় গুনাহ লিখিও না।
আল্লাহ বলে, বান্দা, ফেরেশতা, না না, আমার বান্দার আমলনামায় গুনাহ লিখিও না।
বিকালবেলা রেডি হয়েছে 3টার দিকে যাবে সিনেমা দেখতে।
বিকালবেলা রেডি হয়েছে 3টার দিকে যাবে সিনেমা দেখতে।
আল্লাহ বলে, ইনতাজির, অপেক্ষা কর, অপেক্ষা কর।
আল্লাহ বলে, ইনতাজির, অপেক্ষা কর, অপেক্ষা কর।
বান্দা গুনাহের দরওয়াজায় চলে গেছে।
বান্দা গুনাহের দরওয়াজায় চলে গেছে।
ফেরেশতা বলে, আল্লাহ এখন লিখবো কিনা?
ফেরেশতা বলে, আল্লাহ এখন লিখবো কিনা?
আল্লাহ বলে, না, ইনতাজির, অপেক্ষা কর।
আল্লাহ বলে, না, ইনতাজির, অপেক্ষা কর।
গুনাহ করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা কোনো গুনাহ লেখেন না।
গুনাহ করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা কোনো গুনাহ লেখেন না।
গুনাহ করার পর যখন গুনাহ হয়ে যায়, আল্লাহ বলেন গুনাহ লেখ, একটা লিখবি, বেশি লিখবি না।
গুনাহ করার পর যখন গুনাহ হয়ে যায়, আল্লাহ বলেন গুনাহ লেখ, একটা লেখ, বেশি লেখ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কয়টা লিখবা?
কয়টা লেখবা?
একটা। আর বান্দা নিয়ত করছে বয়ান শুনতে যাবে, নিয়ত করার সাথে সাথে আল্লাহ একটা সওয়াব লিখে দিয়েছে।
আর বান্দা নিয়ত করছে বয়ান শুনতে যাবে, নিয়ত করার সাথে সাথে আল্লাহ একটা সওয়াব লিখে দিয়েছে।
মাগরিবের নামাজের পরে যখন নিয়ত করে বসে গেছে, আল্লাহ বলে আমার বান্দা তো বসেই গেছে, এখন আর একটা চলবে না, এই একটাকে 10 গুণ বানায়া এই 10 গুণকে 700 গুণে পরিণত করে আমার বান্দার আমল নামায় সওয়াব লিখে দাও।
মাগরিবের নামাজের পরে যখন নিয়ত করে বসে গেছে, আল্লাহ বলে আমার বান্দা তো বসেই গেছে, এখন আর একটা চলবে না, একটাকে 10 গুণ বানায়া এই 10 গুণকে 700 গুণে পরিণত করে আমার বান্দার আমলনামায় সওয়াব লিখে দাও।
এই জন্য গুনাহের পাওয়ার বেশি, কিন্তু আল্লাহ সুযোগ দেয়।
এই জন্য গুনাহের পাওয়ার বেশি, কিন্তু আল্লাহ সুযোগ দেয়।
আর আমলের পাওয়ার কম, কিন্তু আল্লাহ বেশি দেয়।
আমলের পাওয়ার কম, কিন্তু আল্লাহ বেশি দেয়।
এই জন্য আমল কম, গুনাহ কম উত্তম।
এই জন্য আমল কম, গুনাহ কম উত্তম, আমল বেশি গুনাহ বেশি অনুত্তম।
আমল বেশি, গুনাহ বেশি অনুত্তম। মসজিদে আমল করতে করতে কপালে কালো দাগ ফেলায় দিছে, নামাজ পড়ে, কোরআন পড়ে, সব আমল করে, আবার গুনাহ করে।
মসজিদে আমল করতে করতে কপালে কালো দাগ ফেলায় দিছে, নামাজ পড়ে, কোরআন পড়ে, সব আমল করে, আবার গুনাহ করে।
এমন লোক আছে না নাই বলেন?
এমন লোক আছে না নাই বলেন?
দোকানে গেলে গীবত করে, মানুষের কাছে গীবত শাকায়াত করে, মানুষের দোষ চর্চা করে।
দোকানে গেলে গীবত করে, মানুষের কাছে গীবত শাকায়াত করে, মানুষের দোষ চর্চা করে।
যারা এই কাজগুলো করবে
যারা এই কাজগুলো করবে
তাদের কোনো লাভ নেই।
তাদের কোনো লাভ।
এই জন্য গুনাহ থেকে বাঁচা এক নাম্বার কাজ।
এই জন্য গুনাহ থেকে বাঁচা এক নাম্বার কাজ।
গুনাহ থেকে আমাদেরকে পবিত্র হওয়া লাগবে।
গুনাহ থেকে আমাদেরকে পবিত্র হওয়া লাগবে।
এই গুনাহের কারণে আমাদের উপরে বিভিন্ন সময় পরীক্ষা আসে, অসুস্থতা আসে, সব কিছু আসে।
এই গুনাহের কারণে আমাদের উপরে বিভিন্ন সময় পরীক্ষা আসে, অসুস্থতা আসে, সব কিছু আসে।
দুই নাম্বার হলো আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন, বিপদ দিয়ে বান্দাকে পরীক্ষা করেন।
দুই নাম্বার হলো আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন, বিপদ দিয়ে বান্দাকে পরীক্ষা করেন।
দুই নাম্বার কি বলেন?
দুই নাম্বার কি বলেন?
বিপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন।
বিপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন।
কেন পরীক্ষা করেন?
কেন পরীক্ষা করেন?
বান্দার মর্যাদা বাড়ানোর জন্য, সম্মান বাড়ানোর জন্য।
বান্দার মর্যাদা বাড়ানোর জন্য, সম্মান বাড়ানোর জন্য।
এই আমাদের পৃথিবীতে বাংলাদেশে পরীক্ষা হয়, এই পরীক্ষা ভালো রেজাল্ট করলে ক্লাস উত্তীর্ণ হয়, সম্মান বাড়ে, ঠিক কিনা বলেন?
এই আমাদের পৃথিবীতে বাংলাদেশে পরীক্ষা হয়, এই পরীক্ষা ভালো রেজাল্ট করলে ক্লাস উত্তীর্ণ হয়, সম্মান বাড়ে, ঠিক কিনা বলেন?
বিসিএস যদি দিতে পারে সে বড় একটা গ্র্যাজুয়েট অফিসার হইতে পারে।
বিসিএস যদি দিতে পারে বড় একটা গ্রাজুয়েট অফিসার হইতে পারে।
পরীক্ষা দিয়ে মানুষ সম্মান অর্জন করে।
পরীক্ষা দিয়ে মানুষ সম্মান অর্জন করে।
আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে পরীক্ষার জন্য বিপদে ফেলি।
আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে পরীক্ষার জন্য বিপদে ফেলি।
এক নাম্বার হলো তোমার গুনাহের কারণে, বদ আমলের কারণে, তোমার কৃতকর্মের জন্য আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করি, বিপদে ফেলি।
এক নাম্বার হলো তোমার গুনাহের কারণে, বদ আমলের কারণে, তোমার কৃতকর্মের জন্য আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করি, বিপদে ফেলি।
দুই নাম্বার হলো তোমার মর্যাদা উন্নত করার জন্য আমি আল্লাহ পরীক্ষা করি, সম্মান বাড়ানোর জন্য আমি আল্লাহ পরীক্ষা করি, ইজ্জত বাড়ানোর জন্য আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করি।
দুই নাম্বার হলো তোমার মর্যাদা উন্নত করার জন্য আমি আল্লাহ পরীক্ষা করি, সম্মান বাড়ানোর জন্য আমি আল্লাহ পরীক্ষা করি, ইজ্জত বাড়ানোর জন্য আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সম্মান বাড়ানোর জন্য আল্লাহ পরীক্ষা করে।
সম্মান বাড়ানোর জন্য আল্লাহ পরীক্ষা করে।
আল্লাহ রসুল দুনিয়ার জমিনে আসার আগেই বাবা নাই, ঠিক না বে ঠিক?
আল্লাহ রাসূল দুনিয়ার জমিনে আসার আগেই বাবা নাই, ঠিক না বেঠিক?
দুনিয়া আসার পরে মার স্তন থেকে দুধ পান করতে পারেন নাই, মার কাছ থেকে 3-4 বছর দূরে ছিলেন।
দুনিয়া আসার পরে মার স্তন থেকে পান করতে পারেন নাই, মার কাছ থেকে 3-4 বছর দূরে ছিলেন, আবার মার কোলে ফিরে আসার 2 বছরের মাথায় মা চলে গেছেন।
আবার মার কোলে ফিরে আসার 2 বছরের মাথায় মা চলে গেছেন। এই যে আল্লাহ রসুলের বাবা চলে গেছেন, মা চলে গেছেন, দাদাও চলে গেছেন, এত এত পরীক্ষা আল্লাহ করেছেন।
এই যে আল্লাহ রাসূলের বাবা চলে গেছেন, মা চলে গেছেন, দাদাও চলে গেছেন, এত এত পরীক্ষা আল্লাহ করেছেন।
আল্লাহ রসুলের সম্মান বেড়েছে না কমেছে?
আল্লাহ রসুলের সম্মান বেড়েছে না কমেছে?
জোরে বলেন।
জোরে বলেন।
বিপদ আসবে সম্মান বাড়ার জন্য।
বিপদ আসবে সম্মান বাড়ার জন্য।
বিপদে ধৈর্য ধারণ করলে সম্মান বাড়বে, আর বিপদে ধৈর্য ধরতে না পারলে বিপদ আরো বাড়বে।
বিপদে ধৈর্য ধারণ করলে সম্মান বাড়বে, বিপদে ধৈর্য ধরতে না পারলে বিপদ আরো বাড়বে।
বিপদ আরো কি করবে?
বিপদ আরো কি করবে?
একটা ঘটনা শোনায় আপনাদের।
একটা ঘটনা শোনায় আপনাদের।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেন, ওনাকে বলা হয় মুসা কালিমুল্লাহ।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেন, তাকে বলা হয় মুসা কালিমুল্লাহ।
উনি আল্লাহর সাথে কথা বলেন সরাসরি।
উনি আল্লাহর সাথে কথা বলেন সরাসরি।
আল্লাহকে উনি প্রশ্ন করেন, আল্লাহ জবাব দেন।
আল্লাহকে উনি প্রশ্ন করেন, আল্লাহ জবাব দেন।
আল্লাহ ওনাকে প্রশ্ন করেন, উনি জবাব দেন।
আল্লাহ ওনাকে প্রশ্ন করেন, উনি জবাব দেন।
কোরআনের মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে কি এটা?
কোরআনের মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে কি এটা?
মুসা আলাইহিস সালাম বলেন, ক্বালা হিয়া আসাই, আমার হাতে হলো লাঠি।
মুসা আলাইহিস সালাম বলেন, ক্বালা হিয়া আসাই, আমার হাতে হলো লাঠি।
আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি, আমি এটার উপরে টেক দিয়ে ঘুমাই আর এটা দিয়ে আমি আমার বকরির জন্য পাতা পারি।
আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি, আমি এটার উপর টেক দিয়ে ঘুমাই আর এটা দিয়ে আমি আমার বকরির জন্য পাতা পারি।
আল্লাহকে ইনি সরাসরি বলতেছেন, আল্লাহ ওনার সাথে সরাসরি কথা বলতেছেন।
আল্লাহকে ইনি সরাসরি বলতেছেন, আল্লাহ ওনার সাথে সরাসরি কথা বলতেছেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন।
তুর পাহাড়ে যায় একটা জায়গা ছিল, ওখানে বসলে আল্লাহর সাথে উনি কথা বলতেন।
তুর পাহাড়ে যায় একটা জায়গা ছিল, ওখানে বসলে আল্লাহর সাথে উনি কথা
এক লোক ওনাকে ধরছে যে মুসা, আপনি তো আল্লাহর সাথে প্রতিদিন কথা বলেন, আমার একটা আবদার আল্লাহর কাছে আপনি করবেন।
এক লোক ওনাকে ধরছে যে মুসা, আপনি তো আল্লাহর সাথে প্রতিদিন কথা বলেন, আমার একটা আবদার আল্লাহর কাছে আপনি করবেন।
বলে কি আবদার?
বলে কি আবদার?
যে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারি, ভবিষ্যতের এলেম যেন আল্লাহ আমারে দেয়, ভবিষ্যতের এলেম জানতে আমার খুব ইচ্ছা,
আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারি, ভবিষ্যতের এলেম যেন আল্লাহ আমারে দেয়, ভবিষ্যতের এলেম জানতে আমার খুব ইচ্ছা,
আমি তোমার কাছে একটাই চাইলাম, তুমি এটা আল্লাহর কাছে বলবা।
আমি তোমার কাছে একটাই চাইলাম, তুমি এটা আল্লাহর কাছে বলবা।
মুসা আলাইহিস সালাম চলে গেলেন তুর পাহাড়ে, আল্লাহর সাথে লম্বা কথোপকথন ভুলে গেছে, আর বলতে মনে নাই।
মুসা আলাইহিস সালাম চলে গেলেন তুর পাহাড়ে, আল্লাহর সাথে লম্বা কথোপকথন ভুলে গেছে, আর বলতে মনে নাই।
ওই যে উনি আবদার করছে না, এই আবদার আর বলতে মনে নাই।
ওই যে উনি আবদার করছে না, এই আবদার আর বলতে মনে নাই।
বিকালবেলা ফিরে আসছে, আল্লাহর বান্দা বলে, মুসা পয়গম্বর, আপনি কি আল্লাহর কাছে বলেছেন আমার আবদারের কথা?
বিকালবেলা ফিরে আসছে, আল্লাহর বান্দা বলে, মুসা পয়গম্বর, আপনি কি আল্লাহর কাছে বলেছেন আমার আবদারের কথা?
মুসা বলেন, আল্লাহ তো আমারে ভুলাই দিস, আল্লাহ না ভুলাইলে তো আমার ভুলার কথা না।
মুসা বলেন, আল্লাহ তো আমারে ভুলাই দিছে, আল্লাহ না ভুলাইলে তো আমার ভুলার কথা না।
ঠিক না ভাই, ঠিক বলেন?
ঠিক না ভাই, ঠিক বলেন?
নিশ্চয়ই আমি যেহেতু ভুলে গেছি, আমার মনে ছিল না, তোমার জন্য এটাতে কল্যাণ, তুমি আর এই দোয়া আমার দিয়া করায়ও না।
আমি যেহেতু ভুলে গেছি, আমার মনে ছিল না, তোমার জন্য এটাতে কল্যাণ, তুমি আর এই দোয়া আমার দিয়ে করায়ও না।
কারণ নবীরা কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা ফিরিয়ে দিতে পারেন, ফিরাইতে পারেন না।
কারণ নবীরা কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা ফিরিয়ে দিতে পারেন,
নবীদের দোয়া বিফলে যায় না, নবীরা যা বলে তা কবুল হয়ে যায়।
নবীদের দোয়া বিফলে যায় না, নবীরা যা বলে তা কবুল হয়ে যায়।
মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহর বান্দা, আল্লাহ যেহেতু আমার দিল থেকে কথাটা সরায়া দিছেন, ভুলাইয়া দিছেন, নিশ্চয়ই তোমার জন্য কল্যাণ হলো এই দোয়া না করা, এই দোয়া করায় না।
মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহর বান্দা, আল্লাহ যেহেতু আমার দিল থেকে কথাটা সরায়া দিছেন, ভুলাইয়া দিছেন, নিশ্চয়ই তোমার জন্য কল্যাণ হলো এই দোয়া না করা, এই দোয়া করায় না।
আল্লাহর বান্দা নাসর বান্দা বলে, না না না, আমি ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাই।
আল্লাহর বান্দা নাসর বান্দা বলে, না না না, আমি ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাই।
আজকে ভুলে গেছেন তো কি হয়েছে, কালকে দোয়া করবেন আল্লাহর কাছে, আবদার করবেন, আল্লাহ যেন আমার এই আশাটা পুরা করে।
আজকে ভুলে গেছেন তো কি হয়েছে, কালকে দোয়া করবেন আল্লাহর কাছে, আবদার করবেন, আল্লাহ যেন আমার এই আশাটা পুরা করে।
মুসা আলাইহিস সালাম বলে, ঠিক আছে, কালকেরটা কালকে।
মুসা আলাইহিস সালাম বলে, ঠিক আছে, কালকেরটা কালকে।
তো আল্লাহর বান্দা আবার দাঁড়ায় রয়েছে যে মুসা কখন তুর পাহাড়ে যাবে মনে করাই দিবে।
আল্লাহর বান্দা আবার দাঁড়ায় রয়েছে যে মুসা কখন তুর পাহাড়ে যাবে মনে করাই দিবে।
মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে রওনা করেছে।
মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে রওনা করেছে।
আল্লাহর বান্দা দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা আছে কখন মুসা আসবে।
আল্লাহর বান্দা দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা আছে কখন মুসা আসবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মুসা আলাইহিস সালাম আসছে, আল্লাহর বান্দা দূর থেকে দেখছে পয়গম্বর মুসাকে, দৌড়ে আসছে, হে পয়গম্বর মুসা, মনে আসেনি আমার আবদারটা, আপনার মনে আসেনি?
মুসা আলাইহিস সালাম আসছে, আল্লাহর বান্দা দূর থেকে দেখছে পয়গম্বর মুসাকে, দৌড়ে আসছে, হে পয়গম্বর মুসা, মনে আসেনি আমার আবদারটা আপনার মনে আসেনি?
ওই যে ভবিষ্যৎ সম্পর্কে জানার যোগ্যতা আল্লাহ যেন আমাকে দিয়া দেয়, একটু দোয়া করবেন।
ওই যে ভবিষ্যৎ সম্পর্কে জানার যোগ্যতা আল্লাহ যেন আমাকে দিয়া দেয়, একটু দোয়া করবেন।
মুসা আলাইহিস সালাম বলে, দেখি যাই আগে, দোয়া করো তুমি।
মুসা আলাইহিস সালাম বলে, দেখি যাই আগে, দোয়া করো তুমি।
যাওয়ার পরে আর ওই দিনও বলতে মনে নাই।
যাওয়ার পরে আর ওই দিনও বলতে মনে নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই দিনও ভুলে গেছে, আল্লাহ ভুলে দিয়েছে এই দিল থেকে।
ওই দিনও ভুলে গেছে, আল্লাহ ভুলে দিছে।
কারণ আল্লাহ তো জানে কোনটা বান্দার জন্য কল্যাণ, কোনটা অকল্যাণ।
আল্লাহ তো জানে কোনটা বান্দার জন্য কল্যাণ, কোনটা অকল্যাণ, আমরা সেন জানি না।
আমরা সেন জানি না। আমরা অনেক সময় মনে করি, আরে এটা আমার হাতছাড়া হয়ে গেল, ইন্না লিল্লাহ, কত বড় লস হয়ে গেছে।
আমরা অনেক সময় মনে করি, আরে এটা আমার হাতছাড়া হয়ে গেল, ইন্না লিল্লাহ, কত বড় লস হয়ে গেছে।
আল্লাহ বলেন, না বান্দা, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম।
আল্লাহ বলেন, না বান্দা, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম
আল্লাহু আকবার। বান্দা, আমি জানি কোনটা তোমার জন্য কল্যাণ, কোনটা তোমার জন্য অকল্যাণ।
বান্দা, আমি জানি কোনটা তোমার জন্য কল্যাণ, কোনটা তোমার জন্য অকল্যাণ।
আল্লাহ বলেন অনেক কিছু এমন আছে যেটা তোমার কাছে মনে হয় কল্যাণ, আমি আল্লাহ জানি এটার ভিতর অকল্যাণ।
আল্লাহ বলেন অনেক কিছু এমন আছে যেটা তোমার কাছে মনে হয় কল্যাণ, আমি আল্লাহ জানি এটার ভিতর অকল্যাণ।
অনেক কিছু তোমার কাছে মনে হয় এটা অকল্যাণ, কিন্তু আমি আল্লাহ জানি এটা তোমার ভিতরে কল্যাণ।
অনেক কিছু তোমার কাছে মনে হয় এটা অকল্যাণ, কিন্তু আমি আল্লাহ জানি এটা তোমার ভিতরে কল্যাণ।
এই জন্য আল্লাহ জানে কোনটা বান্দার জন্য কল্যাণ হবে, কোনটা অকল্যাণ হবে।
আল্লাহ জানে কোনটা বান্দার জন্য কল্যাণ হবে, কোনটা অকল্যাণ হবে।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আমার জীবনের একটা ছোট্ট গল্প শোনাই।
আমার জীবনের একটা ছোট্ট গল্প শোনাই।
আমার বড় ভাই পুলিশের চাকরি করতো খাগড়াছড়ি।
আমার বড় ভাই পুলিশের চাকরি করতো খাগড়াছড়ি।
তা আসরের নামাজের সময় আমি ফেনী মহিপাল থেকে দুইটা বাস যাইতো ওই সময় খাগড়াছড়ি, অনেক আগের কথা, আমার ছোটবেলার কথা।
আসরের নামাজের সময় আমি ফেনী মহিপাল থেকে দুইটা বাস যাইতো ওই সময় খাগড়াছড়ি, অনেক আগের কথা, আমার ছোটবেলার কথা।
একটা হলো হিল কিং, একটা হলো হিল বার্ড।
একটা হলো হিল কিং, একটা হলো হিল বার্ড।
ওইখানে যদি কেউ থাকেন খবর নেবেন, এই দুইটা বাসই যাইতো।
ওইখানে যদি কেউ থাকেন খবর নেবেন, এই দুইটা বাসই যাইতো।
আর হলো শান্তি পরিবহন যাইতো ডাইরেক্ট ঢাকা থেকে, আর কোনো প্যাসেঞ্জার নিত না মাঝখানে।
আর হলো শান্তি পরিবহন যাইতো ডাইরেক্ট ঢাকা থেকে, কোনো প্যাসেঞ্জার নিত না মাঝখানে।
ফেনী থেকে আমাদের তো কুমিল্লা বাড়ি ছিল, ফেনী যাইতাম, ফেনী থেকে খাগড়াছড়ি যাওয়া লাগতো।
ফেনী থেকে আমাদের কুমিল্লা বাড়ি ছিল, ফেনী যাইতাম, ফেনী থেকে খাগড়াছড়ি যাওয়া লাগতো।
আসরের নামাজের সময় একবারে 4টার দিকে আসরের নামাজ।
আসরের নামাজের সময় একবারে 4টার দিকে আসরের নামাজ।
এখন হিল কিং ছিল ডাইরেক্ট বাস, আর হিলবার্ট ছিল লোকাল বাস।
এখন হিল কিং ছিল ডাইরেক্ট বাস, আর হিলবার্ট ছিল লোকাল বাস।
আমি টিকিট কাটছি হিল কিং, কিন্তু এখন এমন এক অবস্থা,
আমি টিকিট কাটছি হিল কিং, এখন এমন এক অবস্থা,
4টা 5-এ বাস ছাড়বে।
4টা 5-এ বাস ছাড়বে।
আমি চলে গেছি মসজিদে নামাজ পড়তে, মনে নাই, নামাজ পড়ে এসে দেখি গাড়ি ছেড়ে দিছে।
আমি চলে গেছি মসজিদে নামাজ পড়তে, মনে নাই, নামাজ পড়ে এসে দেখি গাড়ি ছেড়ে দিই।
1 ঘন্টা পরে পরে একটা বাস ছাড়ে।
1 ঘন্টা পরে পরে একটা বাস ছাড়ে।
আবার মাগরিব আজানে যদি গাড়িতে উঠে যাই, যেতে অবস্থা খারাপ, পাহাড়ি রাস্তা, অনেক ভয়, টেনশনে পড়ে গেলাম।
আবার মাগরিব আজান গাড়ি উঠে যায়, যেতে অবস্থা খারাপ, পাহাড়ি রাস্তা, অনেক ভয়, টেনশনে পড়ে গেলাম।
শেষ পর্যন্ত বাধ্য হয়ে টিকিট ফেরত দিয়ে হিলবার্টে টিকিট কিনলাম, 20 টাকা কমের টিকিট।
শেষ পর্যন্ত বাধ্য হয়ে টিকিট ফেরত দিয়ে হিলবার্টে টিকিট কিনলাম, 20 টাকা কমের টিকিট।
আবার
আর
চলতে চলতে অনেক দূর যাওয়ার পরে যায় দেখি আমার আগের যে বাসটা হিলকিং, রাস্তা অ্যাক্সিডেন্ট করে ওখানে অনেকগুলো মানুষ মারা গেছে।
চলতে চলতে অনেক দূর যাওয়ার পরে যায় দেখি আমার আগের যে বাসটা হিলকিং, রাস্তা অ্যাক্সিডেন্ট করে ওখানে অনেকগুলো মানুষ মারা গেছে।
আমার যে বাসটা আমি ফিল করছি,
আমার যে বাসটা আমি ফিল করছি,
অথচ আমার ভিতরে তখন মনে হয়েছে ইস, নামাজটা যদি একটু পরে পড়তাম।
অথচ আমার ভিতরে তখন মনে হয়েছে ইস, নামাজটা যদি একটু পরে পড়তাম।
নাউজুবিল্লাহ, আল্লাহ তো জানে আমার জন্য কোনটা কল্যাণ, এই জন্য আল্লাহ আমারে ভুলাই দিছে বাসের কথা।
নাউজুবিল্লাহ, আল্লাহ তো জানে আমার জন্য কোনটা কল্যাণ, এই জন্য আল্লাহ আমারে ভুলাই দিছে বাসের কথা।
বান্দাকে নামাজ পড়তে যা, আমি তো তোর ওই মুসিবত থেকে বাঁচাইতে চাই।
বান্দাকে নামাজ পড়তে যে আমি তো তোর মুসিবত থেকে বাঁচাইতে চাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য অনেক সময় দেখা যায় আমরা মনে করি আরে এটা হইল না, এটা যে হইল না এটাই আমার জন্য কল্যাণ।
এই জন্য অনেক সময় দেখা যায় আমরা মনে করি আরে এটা হইল না, এটা যে হইল না এটাই আমার জন্য কল্যাণ।
যদি আমার জন্য এটা অকল্যাণ হইতো, কল্যাণ হইতো, তাইলে আল্লাহ তাআলা এটা আমাকে দিয়ে দিত।
যদি আমার জন্য এটা অকল্যাণ হইতো, কল্যাণ হইতো, তাইলে আল্লাহ তাআলা এটা আমাকে দিয়ে দিত।
ঠিক না ভাই ঠিক?
ঠিক না ভাই ঠিক?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিকালবেলা আবার ফিরে আসতেছে।
মুসা আলাইহিস সালাম বিকালবেলা আবার ফিরে আসতেছে।
আল্লাহর বান্দা এবার মহা খুশি, আজকে তো আর ভুল করার কথা না।
আল্লাহর বান্দা এবার মহা খুশি, আজকে তো আর ভুল করার কথা না।
ও মুসা, আমার জন্য দোয়া করাইছেননি?
ও মুসা, আমার জন্য দোয়া করাইছেননি?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহর বান্দা,
মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহর বান্দা,
আজকেও আমি ভুলে গেছি, তোমার ব্যাপারে দোয়া করব আমি তো ভুলে গেছি, আল্লাহর সাথে এত কথা বললাম তোমার কথাটা ভুলে গেছি।
আজকেও আমি ভুলে গেছি, তোমার ব্যাপারে দোয়া করব আমি তো ভুলে গেছি, আল্লাহর সাথে এত কথা বললাম তোমার কথাটা ভুলে গেছি।
আল্লাহর বান্দা একটু রাগই করছে, 2 দিন ধরে আপনাকে বলতেছি আপনি আমারটা একটু দোয়া করবেন, এটা আপনি কি হয়ে যাবে এমন?
আল্লাহর বান্দা একটু রাগই করছে, দুই দিন ধরে আপনাকে বলতেছি আপনি আমারটা একটু দোয়া করবেন, এটা আপনি কি হয়ে যাবে এমন, কি হয়ে যাবে?
মুসা আলাইহিস সালাম এর বোঝানোর চেষ্টা করতেছে, ভাই নিশ্চয়ই এটার ভিতরে কল্যাণ আছে, এই জন্য আল্লাহ আমারে ভুলাই দিতেছে, তুমি বুঝো না কেন?
মুসা আলাইহিস সালাম এর বোঝানোর চেষ্টা করতেছে, ভাই নিশ্চয়ই এটার ভিতরে কল্যাণ আছে, এই জন্য আল্লাহ আমারে ভুলাই দিতেছে, তুমি বুঝো না কেন?
কিছু লোক আছে না, ইমাম সাহেব যতই ওয়াজ করে কানে দেওয়া যায় না, এই কানে ঢুকে এই কানে ঝাইরা ফেলাই দেয়, আছে না এমন কিছু?
কিছু লোক আছে না, ইমাম সাহেব যতই ওয়াজ করে কানে দেওয়া যায় না, এইখানে ঢুকে এখানে ঝাইরা ফেলে, আছে না এমন কিছু?
যতই বুঝায় মুসা আলাইহিস সালাম হ্যাঁ বুঝতে নারাজ, কেন আমার আপনি দোয়া করেন যেন আমারটা কবুল হয়।
যতই বুঝায় মুসা আলাইহিস সালাম হ্যাঁ বুঝতে না, আমার আপনি দোয়া করেন যেন আমারটা কবুল হয়।
মুসা আলাইহিস সালাম বিরক্ত হয়ে গেছে, আচ্ছা যা কালকে করবো ইনশাআল্লাহ তার জন্য।
মুসা আলাইহিস সালাম বিরক্ত হয়ে গেছে, আচ্ছা যা কালকে করবো ইনশাআল্লাহ।
তৃতীয় দিন আবার দাঁড়ায় রয়েছে রাস্তায়।
তৃতীয় দিন আবার দাঁড়ায় রয়েছে রাস্তায়।
মুসা আলাইহিস সালাম যাচ্ছে, আল্লাহর বান্দা বলে, মুসা মনে আসেনি?
মুসা আলাইহিস সালাম যাচ্ছে, আল্লাহর বান্দা বলে, মুসা মনে আছে?
আজকে মনে আছে, আর ভুলতাম না, বিরক্ত করিস না, যাইতে দে।
আজকে মনে আছে, আর বলতাম না, বিরক্ত করিস না, যাইতে দে।
মুসা আলাইহিস সালাম চলে গেছে, মনে মনে রাখছে যে আজকে সবার আগে এর কথাটাই বলবো, বিরক্ত করতেছে যেহেতু।
মুসা আলাইহিস সালাম চলে গেছে, মনে মনে রাখছে আজকে সবার আগে এর কথাটাই বলবো, বিরক্ত করতেছে যেহেতু।
যাই এই প্রথমে দোয়া করছে, আল্লাহ আপনার কাছে একটা আবেদন নিয়ে আসছে।
যাই এই প্রথমে দোয়া করছে, আল্লাহ আপনার কাছে একটা আবেদন নিয়ে আসছে।
কি আবেদন?
কি আবেদন?
আপনার বান্দা ভবিষ্যৎ সম্পর্কে জানতে চায়, আপনি কবুল করেন।
আপনার বান্দা ভবিষ্যৎ সম্পর্কে জানতে চায়, আপনি কবুল করেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন আপনি দোয়া করতেছেন?
আল্লাহ বলেন আপনি দোয়া করতেছেন?
বলে হ্যাঁ, যান কবুল করলাম।
বলে হ্যাঁ, যান কবুল করলাম।
সে ঘুমাইলে তার সামনে 3 দিন কি হবে সে জানতে পারবে।
ঘুমাইলে তার সামনে 3 দিন কি হবে সে জানতে পারবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবার মুসা আলাইহিস সালাম খুশি হয়েছে, যাক আল্লাহর বান্দা আমার কাছে চাইছে, আমি তার মনের আশাটা পুরা করছি, দোয়া করে ব্যাস ফিরে আইসা পড়ছে।
এবার মুসা আলাইহিস সালাম খুশি হয়েছে, যাক আল্লাহর বান্দা আমার কাছে চাইছে, আমি তার মনের আশাটা পুরা করছি, দোয়া করে ফিরে আইসা পড়ছে।
বিকালবেলা আসার পর আল্লাহর বান্দা ধরছে, ও পয়গম্বর মুসা দোয়া করেছেন?
বিকালবেলা আসার পরে আল্লাহর বান্দা ধরছে, ও পয়গম্বর মুসা দোয়া করেছেন?
বলে হ্যাঁ দোয়া করেছি।
বলে হ্যাঁ দোয়া করেছি।
আপনার আল্লাহ কি বলেছে?
আপনার আল্লাহ কি বলেছে?
বলে আমার আল্লাহ আমার দোয়া কবুল করেছে, তুমি ঘুমাইলে 3 দিন পরে কি হবে এটা জানতে পারবা।
বলে আমার আল্লাহ আমার দোয়া কবুল করেছে, ঘুমাইলে 3 দিন পরে কি হবে এটা জানতে পারবা।
এত মহা খুশি, বাড়িতে চলে গেছে, গিয়া তাড়াতাড়ি ঘুমায় গেছে, আজকে সকাল সকাল ঘুমায় গেছে।
মহা খুশি, বাড়িতে চলে গেছে, গিয়া তাড়াতাড়ি ঘুমায় গেছে, সকাল সকাল ঘুমায় গেছে।
ঘুমায় যাওয়ার পর আল্লাহর বান্দা স্বপ্নে দেখে 2 দিন পরে তার একটা ঘোড়া আছে, ঘোড়াটা মারা যাবে।
ঘুমায় যাওয়ার পরে আল্লাহর বান্দা স্বপ্নে দেখে 2 দিন পরে তার একটা ঘোড়া আছে, ঘোড়াটা মারা যাবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এখন তো মোটরসাইকেল, গাড়ি কত কিছু আছে, ওই সময় ঘোড়া দিয়ে মানুষ চলাফেরা করত, একটা ঘোড়াই আছে তার সম্পদ।
এখন তো মোটরসাইকেল, গাড়ি কত কিছু আছে, ওই সময় ঘোড়া দিয়ে মানুষ চলাফেরা করে, একটা ঘোড়াই আছে তার সম্পদ।
এ স্বপ্নে দেখতেছে 2 দিন পরে তার ঘোড়াটা মারা যাবে, মরে গেছে গা।
এ স্বপ্নে দেখতেছে 2 দিন পরে তার ঘোড়াটা মারা যাবে, মরে গেছে।
ঘুম থেকে লাফ দিয়ে ওইটা দৌড়ে যায় না, ঘোড়া তো জিন্দা আছে, কিন্তু 2 দিন পরে মারা যাবে।
ঘুম থেকে লাফ দিয়ে দৌড়ে যায় না, ঘোড়া তো জিন্দা আছে, 2 দিন পরে মারা যাবে।
আমি ভবিষ্যৎ সম্পর্কে জানার কারণে আমার ঘোড়াটা আজকে আমি বেচে দেব, আর আমার লস হইল না।
আমি ভবিষ্যৎ সম্পর্কে জানার কারণে আমার ঘোড়াটা আজকে আমি বেচে দেবো, আর আমার লস হইল না।
বাজারে নিয়ে গেছে, হ্যাঁ দামাদামি হইছে, ভালো টাকা ঘোড়াটা বিক্রি করে দিছে।
বাজারে নিয়ে গেছে, হ্যাঁ দামাদামি হয়েছে, ভালো টাকা ঘোড়াটা বিক্রি করে দিয়েছে।
ব্যাস টাকা নিয়ে মহাখুশি বাড়িতে চলে আসছে।
টাকা নিয়ে মহাখুশি বাড়িতে চলে আসছে।
আমার কথা বুঝতেছেন আপনারা?
কথা বুঝতেছেন আপনারা?
বাড়িতে আইসা পড়ছে, আবার খবর রাখছে যার কাছে বিক্রি করছে যে আমার ঘোড়াটা যে 2 দিন পরে মারা যাবে এটা সত্য না মিথ্যা খবর নিতে হবে।
বাড়িতে আইসা পড়ছে, খবর রাখছে যার কাছে বিক্রি করছে যে আমার ঘোড়াটা যে 2 দিন পরে মারা যাবে, সত্য না মিথ্যা খবর নিতে হবে।
পরের দিন আবার গিয়া খবর নিয়ে দেয় ঠিকই ঘোড়া মরে গেছে।
পরের দিন আবার গিয়ে খবর নিয়ে ঠিকই ঘোড়া মরে গেছে।
এবার তো আল্লাহর বান্দা মহা খুশি, বাড়িতে আইসা বলে, দেখছ ভবিষ্যৎ সম্পর্কে জানার কারণেই তো আল্লাহ তাআলা আমাকে এই ঘোড়ার মুসিবত থেকে বাঁচায়া দিছে।
এবার তো আল্লাহর বান্দা মহা খুশি, বাড়িতে আইসা বলে, দেখছ ভবিষ্যৎ সম্পর্কে জানার কারণেই তো আল্লাহ তাআলা আমাকে এই ঘোড়ার মুসিবত থেকে বাঁচায়া দিছে।
এই ঘোড়াটা আজকে আমি কতটা টাকা লস খাইতাম।
এই ঘোড়াটা আজকে আমি কতটা টাকা লস খাইতাম।
তারপরে আবার এক সপ্তাহ অতিবাহিত হয়ে গেছে।
তারপরে আবার এক সপ্তাহ অতিবাহিত হয়ে গেছে।
এক সপ্তাহ পরে আল্লাহর বান্দা স্বপ্নে দেখে 2 দিন পরে তার গোলামটা পালায়া চলে যাবে।
এক সপ্তাহ পরে আল্লাহর বান্দা স্বপ্নে দেখে 2 দিন পরে তার গোলামটা পালায়া চলে যাবে।
আগের জমানায় গোলামবাদির প্রচলন ছিল।
আগের জমানায় গোলামবাদির প্রচলন ছিল, তার একটা গোলাম ছিল, গোলামটা 2 দিন পরে পালায়া চলে যাবে।
তার একটা গোলাম ছিল, গোলামটা 2 দিন পরে পালায়া চলে যাবে। আল্লাহর বান্দা কি করছে, নিয়ে গোলামরেও বাজারে বিক্রি করে দিছে।
আল্লাহর বান্দা কি করছে, নিয়ে গোলামরেও বাজারে বিক্রি করে দিচ্ছে।
বাজারে বিক্রি করে দিয়ে আইসা পড়ছে।
বাজারে বিক্রি করে দিয়ে আইসা পড়ছে।
ব্যাস মহা খুশি যে আমার ঘোড়ার টাকা লস হইল না, গোলামের টাকাও কি হইল না, লস হইল না।
বাস মহা খুশি যে আমার ঘোড়ার টাকা লস হইল না, গোলামের টাকাও কি হইল না, লস হইল।
মহা খুশি নিয়ে বসে আছে।
মহা খুশি নিয়ে বসে আছে।
এক সপ্তাহ অতিবাহিত হয়ে যাওয়ার পরে আল্লাহর বান্দা স্বপ্ন দেখে 2 দিন পরে নিজে মরে যাব।
এক সপ্তাহ অতিবাহিত হয়ে যাওয়ার পরে আল্লাহর বান্দা স্বপ্ন দেখে 2 দিন পরে নিজে মরে যাবে।
হাই হাই হাই, 2 দিন পরে হ্যাঁ নিজে মরে যাবো।
হাই হাই, 2 দিন পরে হ্যাঁ নিজে মরে যাবো।
এখন তো আর কই বিক্রি করবে নিজেকে, নিজেকে বিক্রি করা যায়?
এখন তো আর কই বিক্রি করবে নিজেকে, নিজেকে বিক্রি করা যায়?
এখন তো মুসিবতে পড়ছে, দৌড়ে গেছে, কি এর ঘুম।
এখন তো মুসিবত, দৌড়ে গেছে, কি এর ঘুম।
রাত্রে গিয়ে মুসা আলাইহিস সালাম ডাকা শুরু করেছে, ও পয়গম্বর মুসা, ভুল করেছি, অন্যায় করেছি, বুঝি নাই।
রাত্রে গিয়ে মুসা আলাইহিস সালাম ডাকা শুরু করে, ও পয়গম্বর মুসা, ভুল করেছি, অন্যায় করেছি, বুঝি নাই,
আমি তো স্বপ্নে দেখলাম 2 দিন পরে আমি মারা যাব, কেন এমনটা হইল?
আমি তো স্বপ্নে দেখলাম 2 দিন পরে আমি মারা যাব, কেন এমনটা হইল?
এত বড় বিপদ কেন আল্লাহ আমাকে দিলেন?
এত বড় বিপদ কেন আল্লাহ আমাকে দিলেন?
আমি কি অপরাধ করলাম?
আমি কি অপরাধ করলাম?
এবার পয়গম্বর মুসা বলে, আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা প্রথমে তোমাকে ছোট্ট একটা পরীক্ষা করতে চেয়েছিলেন, তুমি সেই পরীক্ষায় ধৈর্য ধারণ করতে পারো নাই।
এবার পয়গম্বর মুসা বলে, আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা প্রথমে তোমাকে ছোট্ট একটা পরীক্ষা করতে চেয়েছিলেন, তুমি সেই পরীক্ষায় ধৈর্য ধারণ করতে পারো নাই, তারপরে তার চেয়ে আরেকটু কঠিন পরীক্ষা করেছেন, সেটাতেও তুমি ধৈর্য ধারণ করতে পারো নাই।
তারপরে তার চেয়ে আর একটু কঠিন পরীক্ষা করেছেন, সেটাতেও তুমি ধৈর্য ধারণ করতে পারো নাই। এই জন্য ফাইনালি আল্লাহ তাআলা তোমাকে বড় পরীক্ষায় ফেলেছেন, এখন এটা থেকে বাঁচার আর কোনো সুযোগ নাই।
এই জন্য ফাইনালি আল্লাহ তাআলা তোমাকে বড় পরীক্ষায় ফেলেছেন, এখন এটা থেকে বাঁচার আর কোনো সুযোগ নাই।
আল্লাহ বান্দাকে প্রথমে ছোট্ট পরীক্ষা দেয়, তার ঘোড়াটা মরে যাবে, এটা একটা পরীক্ষা দিছিল।
আল্লাহ বান্দাকে প্রথমে ছোট্ট পরীক্ষা দেয়, ঘোড়াটা মরে যাবে, এটা একটা পরীক্ষা দিছিল, যদি এটাতে সে ধৈর্য ধরত তাহলে এত বড় পরীক্ষা আর তার আসতো না।
যদি এটাতে সে ধৈর্য ধরত তাহলে এত বড় পরীক্ষা আর তার আসতো না। আমাদের উপরে যে মুসিবতগুলো আসে, ছোট ছোট মুসিবত আসে, আমরা যদি এগুলো ধৈর্য ধারণ করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আর বড় পরীক্ষা দেয় না।
আমাদের উপরে যে মুসিবতগুলো আসে, ছোট ছোট মুসিবত আসে, আমরা যদি এগুলো ধৈর্য ধারণ করতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে আর বড় পরীক্ষা দেয় না।
ছোট পরীক্ষা দেওয়ার পরে ধৈর্য ধরতে পারি না, আল্লাহ আর একটু কঠিন দেয়, আর একটু কঠিন ধৈর্য ধরতে পারি না, এরপরে দিলাম ক্যান্সার, এবার খা মজা, টাকা কত আছে খরচা করতে থাক।
ছোট পরীক্ষা দেওয়ার পরে ধৈর্য ধরতে পারি না, আল্লাহ আরেকটু কঠিন দেয়, আর একটু কঠিন ধৈর্য ধরতে পারি না, এরপরে দিলাম ক্যান্সার, এবার খা মজা, টাকা কত আছে খরচা করতে ঠিক না ভাই?
ঠিক না ভাই? ঠিক বলেন?
ঠিক বলেন।
এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্নভাবে পরীক্ষা করেন, বান্দার সম্মান বৃদ্ধি করার জন্য, বান্দার ইজ্জত বাড়ানোর জন্য আল্লাহ তাআলা পরীক্ষা করেন।
এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্নভাবে পরীক্ষা করেন, বান্দার সম্মান বৃদ্ধি করার জন্য, বান্দার ইজ্জত বাড়ানোর জন্য আল্লাহ তাআলা পরীক্ষা করেন।
এক নাম্বার কারণ হলো বিপদের, গুনাহের কারণে বিপদ আসে।
এক নাম্বার কারণ হলো বিপদের, গুনাহের কারণে বিপদ আসে।
দুই নাম্বার হলো আল্লাহ পরীক্ষা করেন।
দুই নাম্বার হলো আল্লাহ পরীক্ষা করেন।
এই ঘটনা থেকে বুঝছেন নি আল্লাহর পরীক্ষা কেমন?
এই ঘটনা থেকে বুঝছেন নি আল্লাহর পরীক্ষা
আল্লাহ প্রথমে ছোট ছোট পরীক্ষা দেয়, তারপরে বড় বড় পরীক্ষা দেয়।
আল্লাহ প্রথমে ছোট ছোট পরীক্ষা দেয়, তারপরে বড় বড় পরীক্ষা দেয়।
ছোট পরীক্ষা যদি ধৈর্য ধরতে না পারি তাইলে কঠিন পরীক্ষা আসে, আর ছোট পরীক্ষা যদি ধৈর্য ধরতে পারি তাইলে আর কঠিন পরীক্ষা আসবে না ইনশাআল্লাহ।
ছোট পরীক্ষা যদি ধৈর্য ধরতে না পারি তাইলে কঠিন পরীক্ষা, আর ছোট পরীক্ষা যদি ধৈর্য ধরতে পারি তাইলে আর কঠিন পরীক্ষা আসবে না ইনশাআল্লাহ।
তাহলে তিনটা কারণে আমাদের উপরে মুসিবত আসে।
তাহলে তিনটা কারণে আমাদের উপরে মুসিবত আসে।
কয়টা কারণ বলেন?
কয়টা কারণ বলেন?
এক নাম্বার হলো আমাদের গুনাহের কারণে মুসিবত আসে।
এক নাম্বার হলো আমাদের গুনাহের কারণে মুসিবত আসে।
দুই নাম্বার হলো আল্লাহ পরীক্ষা করেন।
দুই নাম্বার হলো আল্লাহ পরীক্ষা করেন।
তিন নাম্বার হলো আল্লাহ তাআলার অধিকার।
তিন নাম্বার হলো আল্লাহ তাআলার অধিকার।
আল্লাহ চাইলে আপনাকে অসুস্থতা দিতেও পারে, নাও দিতে পারে।
আল্লাহ চাইলে আপনাকে অসুস্থতা দিতেও পারে, নাও দিতে পারে।
আল্লাহ চাইলে আপনার সম্পদ ছিনায়ও নিতে পারে, চাইলে নাও নিতে পারে।
আল্লাহ চাইলে আপনার সম্পদ ছিনাও নিতে পারে, চাইলে নাও নিতে পারে।
আল্লাহ চাইলে আপনাকে অভাবে ফেলতে পারে, আবার নাও ফেলতে পারে।
আল্লাহ চাইলে আপনাকে অভাবে ফেলতে পারে, আবার নাও ফেলতে পারে।
ঠিক না ভাই? ঠিক বলেন?
ঠিক না ভাই? ঠিক বলেন।
এটা আল্লাহর অধিকার।
এটা আল্লাহর অধিকার।
আপনি বাজার থেকে বকরির বাচ্চা কিনা নিয়ে আসছেন, বকরির বাচ্চা, এটাকে এক বছর লালন পালন করার পরে জবাই করে মেহমান খাওয়াবেন।
আপনি বাজার থেকে বকরির বাচ্চা কিনে নিয়ে আসছেন, বকরির বাচ্চা, এটাকে এক বছর লালন পালন করার পরে জবাই করে মেহমান খাওয়াবেন।
এখন যদি বলা হয় কি ব্যাপার, মায়া দয়া নাই, বকরিটার জবাই করে ফেলবেন,
এখন যদি বলা হয় কি ব্যাপার, মায়া দয়া নাই, বকরিটার জবাই করে ফেলবেন,
বকরিটার আপনি জবাই করতেছেন, আপনি এত বড় জুলুম করতেছেন, তখন আপনি কি বলবেন?
বকরিটার আপনি জবাই করতেছেন, আপনি এত বড় জুলুম করতেছেন, তখন আপনি কি বলবেন?
আরে বেটা, আমার টাকা দিয়ে কিনছি, আমি পালছি, আমি এটার জবাই করব না ভুনা করে খাবো, এটা আমার অধিকার, এটার মালিক আমি, আমি চাইলে যা মনে চায় তা করতে পারবো।
আরে বেটা, আমার টাকা দিয়ে কিনছি, আমি পালছি, আমি এটার জবাই করবো না ভুনা করে খাবো, এটা আমার অধিকার, এটার মালিক আমি, চাইলে যা মনে চায় তা করতে পারবো।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ বলে, বান্দা তোমারে বানাইলাম আমি, তোমার সব কিছু দিলাম আমি, এক ফোঁটা নাপাক পানি থেকে আমি আল্লাহ তোমাকে মানুষ বানাইলাম।
আল্লাহ বলে, বান্দা তোমারে বানাইলাম আমি, তোমার সব কিছু দিলাম আমি, এক ফোঁটা নাপাক পানি থেকে আমি আল্লাহ তোমাকে মানুষ বানাইলাম।
এক ফোঁটা নাপাক পানি ছিলাম বাবার দেহ থেকে, এই এক ফোঁটা নাপাক পানি আল্লাহ আমার গর্ভে দিলেন।
এক ফোঁটা নাপাক পানি ছিলাম বাবার দেহ থেকে, এই এক ফোঁটা নাপাক পানি আল্লাহ আমার গর্ভে দিলেন।
মার গর্ভে 10 মাস 10 দিন আল্লাহ তাআলা কুদরতিভাবে হেফাজত করলেন।
মার গর্ভে 10 মাস 10 দিন আল্লাহ তাআলা কুদরতিভাবে হেফাজত করলেন।
যখন যা দরকার তখন তাই দিলেন।
যখন যা দরকার তখন তাই দিলেন।
আল্লাহ বলেন, এই গর্ভের ভিতরে আমি তোমাকে নাপাক বস্তু খাওয়ায়া বড় করছি।
আল্লাহ বলেন, এই গর্ভের ভিতরে আমি তোমাকে নাপাক বস্তু খাওয়ায়া বড় করছি।
পেটের ভিতরে বাচ্চা নাপাক বস্তু খায়, নাপাক
বাচ্চা নাপাক বস্তু খায়, নাপাক।
বাচ্চা যখন পেটে থাকে তখন তার খাবার থাকে মায়ের রক্ত।
বাচ্চা যখন পেটে থাকে তখন তার খাবার থাকে মায়ের রক্ত।
বলেন কি রক্ত খায়?
বলেন কি রক্ত খায়?
রক্ত পাক না নাপাক?
রক্ত পাক না নাপাক?
নাপাক, নাপাক।
নাপাক, নাপাক।
মহিলারা স্বাভাবিকভাবে প্রত্যেক মাসে অসুস্থ হয়, কিন্তু গর্ভে বাচ্চা আসার পরে আর অসুস্থ হয় না।
মহিলারা স্বাভাবিকভাবে প্রত্যেক মাসে অসুস্থ হয়, কিন্তু গর্ভে বাচ্চা আসার পরে আর অসুস্থ হয় না।
তখন এই রক্তটা ওই বাচ্চার খাবার হিসাবে ব্যবহার হয়।
তখন এই রক্তটা ওই বাচ্চার খাবার হিসাবে ব্যবহার হয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিন্তু দেখেন, এই খাবারটা কিন্তু মুখ দিয়া দেয় না, কারণ মুখটা অনেক দামি একটা জিনিস।
কিন্তু দেখেন, এই খাবারটা কিন্তু মুখ দিয়া দেয় না, কারণ মুখটা অনেক দামি একটা জিনিস।
এই মুখে আল্লাহর নাম উচ্চারণ হয়, এই জন্য এই মুখ দিয়ে খাওয়া হয় না, ওই নাভির সাথে নাভির তার সংযোগ করে দেয়।
এই মুখে আল্লাহর নাম উচ্চারণ হয়, এই জন্য এই মুখ দিয়ে খাওয়া হয় না, ওই নাভির সাথে নাভির তার সংযোগ করে দেয়।
যেমন পানি পিওর করার জন্য ছাঁকনি ব্যবহার করা হয়, ওই তারের ভিতরে একটা ছাঁকনি থাকে, আল্লাহ তাআলা এই ছাঁকনির মাধ্যমে পরিষ্কারটা পেটে ঢুকাইয়া দেয়।
যেমন পানি পিওর করার জন্য ছাঁকনি ব্যবহার করা হয়, ওই তারের ভিতরে একটা ছাঁকনি থাকে, আল্লাহ তাআলা এই ছাঁকনির মাধ্যমে পরিষ্কারটা পেটে ঢুকাইয়া দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, বান্দা, এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাকে বানাইলাম, আবার কেমন নাপাক পানি তোমাকে দুই লজ্জাস্থান দিয়ে আমি দুনিয়ায় আনলাম।
আল্লাহ বলে, বান্দা, এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাকে বানাইলাম, আবার কেমন নাপাক পানি তোমাকে দুই লজ্জাস্থান দিয়ে আমি দুনিয়ায় আনলাম।
দুই লজ্জাস্থান থেকে তুমি দুনিয়ায় আসলা, বাবার লজ্জাস্থান, মায়ের লজ্জাস্থান।
দুই লজ্জাস্থান থেকে তুমি দুনিয়ায় আসলা, বাবার লজ্জাস্থান, মায়ের লজ্জাস্থান।
এত কষ্ট করে আমি আল্লাহ তোমাকে, এত সুন্দর করে আমি আল্লাহ তোমাকে দুনিয়া বানাইলাম, আমি সৃষ্টি করলাম, আমি আল্লাহ তোমাকে রিজিক দেই।
এত কষ্ট করে আমি আল্লাহ তোমাকে, এত সুন্দর করে আমি আল্লাহ তোমাকে দুনিয়া বানাইলাম, আমি সৃষ্টি করলাম, আমি আল্লাহ তোমাকে রিজিক দেই।
রিজিক দেয় কে?
রিজিক দেয় কে?
না সন্দেহ আছে?
না সন্দেহ আছে?
আমার দোকান আমারে রিজিক দেয়, আমার চাকরি আমারে রিজিক দেয়।
আমার দোকান আমার রিজিক দেয়, চাকরি আমার রিজিক দেয়।
কি বলেন?
কি বলেন?
আমার টাকা আমারে খাওয়াইতে পারবে?
আমার টাকা আমার খাওয়াইতে পারবে?
কত রুগী এমন আছে টাকা পয়সা আছে খাইতে পারে না, টেবিল ভর খাবার, ডায়াবেটিস, ডাক্তারে কইছে সাবধান, একটার বেশি দুইটা খাইবা শেষ।
কত রুগী এমন আছে টাকা পয়সা আছে খাইতে পারে না, টেবিল ভর খাবার, ডায়াবেটিস, ডাক্তার কইছে সাবধান, একটার বেশি দুইটা খাইবা শেষ।
খাবার আছে খাইতে পারে না, ঠিক না বে ঠিক?
খাবার আছে খাইতে পারে না, ঠিক না ঠিক?
আবার এই দুনিয়ার ভিতরে যত রিজিক দেখেন, সকল রিজিক এগুলো আল্লাহ তাআলা বানাইছে।
আবার এই দুনিয়ার ভিতরে যত রিজিক দেখেন, সকল রিজিক এগুলো আল্লাহ তাআলা বানায়।
আমাদের ক্ষমতা আছে?
আমাদের ক্ষমতা আছে?
আমরা একটা বীজ ফালাই জমিনের ভিতরে, একটা ধান ফালাই, এই ধান থেকে যে গাছটা হয়, এই গাছটাকে আমরা বানাই না আল্লাহ বানায়?
আমরা একটা বীজ ফালাই জমিনের ভিতরে, একটা ধান ফেলাই, এই ধান থেকে যে গাছটা হয়, এই গাছটাকে আমরা বানাই না আল্লাহ বানায়?
কোন কুদরত থেকে এটা আস্তে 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 একটা গাছে পরিণত হয়, এটাকে আবার উঠাই নিয়ে জমিনে লাগায়, আবার কোন কুদরত এটা আস্তে আস্তে বড় হয়, ছড়া ছাড়ে, আবার এটার ভিতরে আল্লাহ তাআলা ধানের ভিতরে চাল দেয়, এটাকে আল্লাহ তাআলা আবার সিদ্ধ করে পাকনা করে বান্দার খাবারের ব্যবস্থা করে দেয়।
কোন কুদরত থেকে এটা আস্তে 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 একটা গাছে পরিণত হয়, এটাকে আবার উঠাই নিয়ে জমিনে লাগায়, আবার কোন কুদরত এটা আস্তে আস্তে বড় হয়, ছড়া ছাড়ে, আবার এটার ভিতরে আল্লাহ তাআলা ধানের ভিতরে চাল দেয়, এটাকে আল্লাহ তাআলা আবার সিদ্ধ করে পাকনা করে বান্দার খাবারের ব্যবস্থা করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার কারোর ক্ষমতা আছে এটা?
দুনিয়ার কারো ক্ষমতা আছে?
কারোর ক্ষমতা নাই।
কারোর ক্ষমতা নেই।
আল্লাহ যদি চায় পৃথিবীতে যেই পরিমাণ পাখি আছে, যদি বলে এই পাখি যা, তোর জন্য সব খাবার উন্মুক্ত করে দিলাম, আমরা না খেয়ে মরে যেতাম।
আল্লাহ যদি চায় পৃথিবীতে যে পরিমাণ পাখি আছে, যদি বলে এই পাখি যা, তোর জন্য সব খাবার উন্মুক্ত করে দিলাম, আমরা না খেয়ে মরে যেতাম।
সব ধান খাইয়ে ফেলতো পাখি, সব গম খাইয়ে ফেলতো পাখি, আমরা করতে খাইতাম।
সব ধান খাইয়ে ফেলতো পাখি, সব গম খাইয়ে ফেলতো পাখি, আমরা করতে খাইতাম।
এই জন্য আল্লাহ বান্দাদের জন্য নির্ধারণ করে রেখেছেন যে 100% ফসলের ভিতরে 90% ফসল আমার বান্দার জন্য থাকবে, আমার মুসলমান ইমানদারদের জন্য থাকবে, আর 10% থাকবে অন্যান্য মাখলুকের জন্য।
এই জন্য আল্লাহ বান্দাদের জন্য নির্ধারণ করে রেখেছেন 100% ফসলের ভিতরে 90% ফসল আমার বান্দার জন্য থাকবে, আমার মুসলমান ইমানদারদের জন্য থাকবে, আর 10% থাকবে অন্যান্য মাখলুকের জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ যখন জমিনে ফসল ফলায়, 10% ফসল সর্বোচ্চ পশু পাখি নষ্ট করতে পারে, বাকি 90% ফসলই আল্লাহ তাআলা বান্দার জন্য ঘরে ওঠার ব্যবস্থা করে দেয়।
মানুষ যখন জমিনে ফসল ফলায়, 10% ফসল সর্বোচ্চ পশু পাখি নষ্ট করতে পারে, বাকি 90% ফসলই আল্লাহ তাআলা বান্দার জন্য ঘরে ওঠার ব্যবস্থা করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে রিজিকের মালিক কে?
তাহলে রিজিকের মালিক কে?
আল্লাহ। আমার দোকান আমারে খাওয়াইতে পারবে না, আমার ব্যবসা বাণিজ্য আমাকে খাওয়াইতে পারবে না, আমার চাকরি আমাকে খাওয়াইতে পারবে না, আমার সুস্থতা অসুস্থতা হায়াত সব কিছু আল্লাহ দিয়েছে।
আমার দোকান আমারে খাওয়াইতে পারবে, আমার ব্যবসা বাণিজ্য আমাকে খাওয়াইতে পারবে, আমার চাকরি আমাকে খাওয়াইতে পারবে, আমার সুস্থতা অসুস্থতা হায়াত সব কিছু আল্লাহ দিয়েছে।
আল্লাহ হলেন আমার সব কিছুর মালিক।
আল্লাহ হলেন আমার সব কিছু।
এটা কি? এটার নাম কি বলেন?
এটা কি? এটার নাম কি বলেন?
হাত। এটা কার হাত?
হাত। এটা কার হাত?
আমার হাত। এটা কার হাত?
আমার হাত। এটা কার হাত?
আমার হাত।
আমার হাত।
ঠিক না?
ঠিক না?
এক জায়গায় চার পাঁচটা হাত রাখার পরে একজনে যদি আঙ্গুলটা ধরে এটা কার হাত রে, তখন চার পাঁচজনে বলবে আমার হাত, না যার হাত হ্যাঁ বলবে এটা আমার হাত।
এক জায়গায় 4-5টা হাত রাখার পরে একজনে যদি আঙ্গুলটা ধরে এটা কার হাত রে, তখন 4-5 জনে বলবে আমার হাত, না যার হাত হ্যাঁ বলবে এটা আমার হাত।
হ্যাঁ, যার হাত সে বলবে আমার হাত।
হ্যাঁ, যার হাত সে বলবে আমার, তার মানে হাতটা কার?
তার মানে হাতটা কার? আমার। আমি যদি হাতটাকে বলে এই আঙ্গুলগুলো লার, হাতে আঙ্গুল লাড়তে পারে, পারে কি না?
আমি যদি হাতটাকে বলি এই আঙ্গুলগুলো লাল, হাতে আঙ্গুল লাড়তে পারে, পারে কি না?
তাহলে আমার হাত আমার কথা শুনতেছে।
আমার হাত আমার কথা শুনতেছে।
আল্লাহ বলে না রে বান্দা না, এই হাতটাও তোর না।
আল্লাহ বলে না রে বান্দা না, এই হাতটাও তোর না।
এই হাত কথা শুনতেছে তো?
এই হাত কথা শুনতেছে তো?
ততক্ষণ পর্যন্ত কথা শুনবে যতক্ষণ আমি আল্লাহ হুকুম দিব।
ততক্ষণ পর্যন্ত কথা শুনবে যতক্ষণ আমি আল্লাহ হুকুম দিব।
আমি আল্লাহ যখন হুকুম ছিনায় নেব তখন তোমার হাত চলবে না, তোমার চোখ চলবে না, তোমার জবান চলবে না, কান চলবে না, কিচ্ছু চলবে না।
আমি আল্লাহ যখন হুকুম ছিনায় নেব তখন তোমার হাত চলবে না, তোমার চোখ চলবে না, তোমার জবান চলবে না, কান চলবে না, কিচ্ছু চলবে না।